চট্টগ্রামে এসে থাকতে শুরু করলেন, সেই গল্পটা একটু শুনতে চাই। এটা আমি সব odditiyaর কাছ থেকে শুনতে চাই যে ওরা কিভাবে এই <chuckles> আর একটা যুদ্ধ পার করলো। কারণ AUW তে এসে সব তো ইংরেজিতে কথা বলতে হয়, ইংরেজিতে ক্লাস করতে হয়, প্রফেসরদের সঙ্গে ইন্টারেকশনস, সব কিছু ইংরেজিতে। আমরা তো মোটামুটি ভাবে একটা বাংলা ব্যাকগ্রাউন্ডের মানুষ না? এসে কি মনে হলো টিয়ার যে নিয়মিত তো ইংরেজি চর্চার মধ্যে আমরা আসলে থাকি না যারা বাংলা মিডিয়াম থেকে পড়াশোনা করেছি। এখানে এসে তো পুরোটাই একটা ভিন্ন পরিবেশ, ক্লাসের পরিবেশ আলাদা, রুমমেট, সেখানে একজন ভিনদেশি বন্ধু আছে। সবকিছু মিলে টিয়া কিভাবে সামলে নিল এই পরিস্থিতি?
আসলে প্রথম প্রথম একটু চুপচাপ থাকতাম, কারণ ইংরেজিতে তো তখন অত বেশি ফ্লুয়েন্সি ছিল না তখন, এই জন্য কম কথা বলার চেষ্টা করতাম, ক্লাসে চুপচাপ থাকতাম বা রুমেও তেমন কথা বলতাম না, যেহেতু ওরা একজন ছিল আফগানিস্তানের, আরেকজন বাংলাদেশি ছিল, বাট অত ঘনিষ্ঠতা ছিল না, এই জন্য প্রথম প্রথম চুপচাপ থাকতাম, আস্তে আস্তে কথা বলতাম। তারপরে ক্লাসে আমাদের কিছু গ্রুপ অ্যাক্টিভিটিস, তারপরে নানান অ্যাক্টিভিটিস ছিল যেখানে কথা বলতে হতো, প্রেজেন্টেশন দিতে হতো। তো ওই প্রেজেন্টেশনগুলোর আগের রাতে হচ্ছে প্র্যাকটিস করে, তারপরে অনেকবার প্র্যাকটিস করে করে আস্তে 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 তারপরে হচ্ছে ঠিক হয়েছে। এখন আলহামদুলিল্লাহ সবার সাথেই ফ্রাঙ্কলি কথা বলতে পারি, কিন্তু প্রথম প্রথম একটু চুপচাপ থাকতাম।
<chuckles>